শরিফুল ইসলাম, জাকের আলী, শামীম হোসাইন, সাইফ উদ্দিন, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান। দর্শক, আফগানদের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলেছেন বাংলাদেশের সকল খেলোয়াড়। চলুন দর্শক, বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ নিয়ে একটু আলোচনা করা যাক। দর্শক, শেষ ওভারে নাটক, অলরাউন্ডার শরীফুল ইসলামের সিরিজ জিতল বাংলাদেশ। শাহাদাত শেষ মুহূর্তে নাটকীয়তা ভরপুর ম্যাচে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। আফগানদের দেওয়া 148 রানের লক্ষ্য টপকে টাইগাররা জিতল 2 উইকেট হাতে রেখে 5 বল বাকি থাকতে। এই জয়ের মধ্যে সিরিজও নিজেদের করে নিল সাকিববিহীন বাংলাদেশ দল। শুক্রবার রাতে আফগানদের 5 উইকেটে 147 রান তাড়া করতে নেমে শুরুতে বিপদে পড়ে টাইগাররা। মাত্র 24 রানে হারায় 3 উইকেট। তবে জাকের আলী ও শামীম হোসেন 56 রানের জুটিতে দলকে ম্যাচে ফেরান। জাকেরের 25 বলে 33 রান, শামীম করেন 22 বলে 33 রান। তবে তাদের বিদায়ের পর আবারও চাপ তৈরি হয়। 18 ওভার শেষে হাতে ছিল মাত্র 2 উইকেট, দরকার ছিল 19 রান। ঠিক তখনই দৃশ্য পকেটে আসে নুরুল হাসান ও শরীফুল ইসলাম। নূর আহমেদের করা 19তম ওভার থেকে তারা নেন 17 রান। নূর খেলেছেন 21 বলে 38 রানের দুর্দান্ত ইনিংস, যেখানে ছিল 3টি ছক্কা ও একটি চার। অপর প্রান্তে শরীফ 7 বলে 11 রান, তার ব্যাট থেকে আসা চারে জয় নিশ্চিত হয় শেষ ওভারে প্রথম বলে। শরীফুল শুধু ব্যাট হাতে নন, বল হাতেও ছিল দারুণ। 4 ওভারে মাত্র 13 রান দিয়ে নেন 1 উইকেট। তার নিখুঁত ইয়ানে আউট হন আফগানদের ওপেনার গুরবাজ। অন্যদিকে রিশাদ হোসেন ও নাসুম আহমেদ নেন 2টি করে উইকেট। সাইফুদ্দিন উইকেট শূন্য হলেও 4 ওভারে দেন মাত্র 22 রান। অবশেষে ব্যাট বল দুই বিভাগে অসাধারণ পারফরম্যান্সে ম্যাচের সেরা হয়েছেন শরীফুল ইসলাম। আফগানদের বিপক্ষে এটি বাংলাদেশের টানা তৃতীয় জয়।